রাধে রাধে বন্ধুরা, হর হর মহাদেব। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তোমাদের রাজা একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। যাচ্ছি, হঠাৎ বসেছিলাম, একটা ট্যুর প্ল্যান হয়ে গেল। দেখতে থাকো কোথায় যাচ্ছি। চলে যাচ্ছি এখন এনএইচ হাইওয়ে দিয়ে। খিদে লেগে গেছিলো, সকাল থেকে কিছু খাওয়া হয়েছিল না। সকালে উঠে হুট করে ট্যুরটা প্ল্যান হয়েছিল, তাই খেয়ে নিলাম কিছু। বেরিয়ে যাচ্ছি চন্দনেশ্বর আমাদের। চলে এসেছি, welcome to Udaipur beach. দেখতে পাচ্ছ আমরা তিনজন এসেছি।
দেখতে পাচ্ছ বন্ধুরা কত লোক।
খুব সুন্দর জায়গা, শুধু মদ খাওয়া হয় আর কিছু না।
কাঁধি হবো। হ্যালো হাই করে।
দেখতে পাচ্ছ আমরা চলে এলাম একটু ঘুরতে। এখানে আসার কারণ হচ্ছে, চলো দেখাই তোমাদেরকে, ঠিক আছে? এখানে আসার কারণটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মাছ আমরা নিয়ে নিলাম, কাঁকড়া, দেখতে পাচ্ছ।
ভিডিও করছি।
মাসিমা কাঁকড়াটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছেন, দেখতে পাচ্ছ। দেখতে থাকো। এটা আমাদের রান্না হবে এখন। রান্নাটা ভিডিও পরে দিব, এখন দেখে নাও ফাইনাল লুক। ততটা ভালো হয়নি। চলে এসেছি এবারে দীঘা। একটা রুম নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর রুম, কম বাজেট, সাড়ে পাঁচশো টাকা নিয়েছে। দুদিন থাকবো, দেখতে পাচ্ছ। একদম তোমাদেরকে রুমটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে? রুমে তোমাদের আছে টিভি আছে, দেখতে পাচ্ছ। একটা বসে রান্না টান্না করতে পারবে। এটা একটা রুম আছে। তারপর এটা একটা ভালো লাগলো জগন্নাথ মন্দির, তুমি এখান থেকে রুম থেকে দেখতে পাচ্ছ। আর পাশে সমুদ্র। ঘুমিয়ে গেছিলাম বন্ধুরা, ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে, তাই চলে গেলাম একটু মন্দির ঠাকুর দর্শন করতে চলে গেলাম। গেটটা দেখতে পাচ্ছ, গেটের ভিতর ঢুকে গেলাম। এখন একটা পুলিশ বললো মোবাইলটা লুকিয়ে দিতে, তাই ভিতরে গিয়ে দেখছো মন্দির পিছনে কেমন লাগছে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, দেখতে থাকো। তোমাদের মাঝে আরও আরও ভালো ভালো নতুন ভিডিও দেখে তুলে ধরবো। দিনের বেলা একটা রাত হয়ে গেছে, আবার কালকে একটা ব্লগ হবে, দেখতে থাকো। এই যে মন্দির, রাতের দৃশ্য এটা, দিনের বেলা তোমাদের মাঝে আমি তুলে ধরবো, দেখতে পাচ্ছ। দেখতে থাকো কত লোক। রাত হয়ে গেছিলো তাই ততটা লোক নেই। এই যে একটা, এটা একটা মন্দির, যে পাশ দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, কেউ নেই ততটা লোক। দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন। তাই একটু মন্দিরের ভিতর বসে পড়লাম। চলে এলাম একটু বিচ সাইডে, কারণ ঘুমিয়ে গেছিলাম, তাই একটু মাইন্ড ফ্রেশ করতে বিচ সাইডে চলে গেলাম, দেখতে পাচ্ছ। তাই দেরি না করে রাত্রে খাওয়া দাওয়া করে একটু বিচের পাশে বসে আবার পরের ভিডিও দেখাবে। হর হর মহাদেব, আবার সেকেন্ড ব্লগে দেখা হবে।